সুপার সফট ফোমের, অনেক আরামদায়ক, অনেক নরম। এখন পর্যন্ত মার্কেটে ভাইরাল ফোম আছে হলো সোয়ান সুপার এক্সট্রা। এখনো পর্যন্ত বাংলাদেশের সব জায়গায় পৌঁছায়ও নেই এই ফোমটা। তো আমরা হচ্ছিল সোয়ানের ডিলার, আমাদের কাছে সোয়ানের অরিজিনাল যে সোয়ানের ফোম ম্যাট্রেস, এই প্রোডাক্টগুলো পাবেন এবং ভালো মানের পর্দা পাবেন। রাজকীয় ডিজাইনগুলো একেবারে মানে আপনার পুরো ঘরের লুকই চেঞ্জ করবে। জিন্সের প্যান্টের মতো মোটা এই কাপড়গুলা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। 10 পিস কাভারের দাম পড়ে অনলি 2800 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। সোয়ানের ফোমে কিন্তু ভাই সবসময় হাসমাখা একটা লোগো থাকে। সোয়ান স্ট্যান্ডার্ড 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
চলে আসছি সোয়ান ফোম কোম্পানির প্রতিষ্ঠানে, যেখানে আসলে আপনারা সোয়ান ফোমের সকল ধরনের আইটেম পাবেন, পাশাপাশি পাবেন ম্যাট্রেস, পর্দা এবং ফোমের যাবতীয় অ্যাক্সেসরিজ। যারা বাসাবাড়ির জন্য এই আইটেমগুলো পাইকারি চাচ্ছেন নিতে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আজকে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিব তাজমহল পর্দা গ্যালারির অনারের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার কাছে কি কি পাওয়া যাবে দর্শকদের উদ্দেশ্যে বলে দেন।
ভাই আমরা ছিল মূলত তাজমহল পর্দা গ্যালারি হচ্ছিল একটা বেডিং আইটেমের দোকান। এটা হচ্ছিল আপনার মানে পর্দা, foam, mattress, cushion cover এবং মানে এছাড়া যাবতীয় যা কিছু আছে বেডিং আইটেমে সব কিছু আমাদের কাছে পাবেন আপনারা। আর মূলত আমরা হচ্ছিল সোয়ানের ডিলার, আমাদের কাছে সোয়ানের অরিজিনাল যে সোয়ানের ফোম ম্যাট্রেস, এই প্রোডাক্টগুলো পাবেন এবং ভালো মানের পর্দা পাবেন। ঠিক আছে ভাই। এছাড়া মনে করেন যে মানে যে ফোম কাভারগুলো সব দামি দামি যেসব ফোম কাভার, এইগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর মূলত আমরা ফোম কাভারটাই হলো বিক্রয় করি।
শুরুতে কি দেখাবেন ভাই?
ভাই শুরুতে দেখা হলো ফোমগুলা, সোয়ানের যে ফোমগুলো আছে, আমরা মূলত সোয়ানের ডিলার, তো শুধুমাত্র সোয়ানের ফোমগুলো আপনারা আমাদের থেকে পাবেন।
হুম
যেমন এটা হচ্ছিল সোয়ানের স্ট্যান্ডার্ড। আর সোয়ানের ফোমে কিন্তু ভাই সবসময় হাসমাখা একটা লোগো থাকে, আইএসও সনদ দেওয়া আছে এবং সোয়ানের প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন ভিন্ন। এটা হচ্ছিল সোয়ান স্ট্যান্ডার্ড, সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম। যাদের বাজেট কম, আমি বলবো আপনি ফোম কিছুদিন পরে নেন, ফোম কাভার কিছুদিন পরে কেনেন, কিন্তু আপনি সোয়ান স্ট্যান্ডার্ড ফোমটা নেবেন না, কারণ এটা হচ্ছে পলিগ্রেডের ফোম। সোয়ান স্ট্যান্ডার্ড 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছিল সোয়ানের 280 গ্রেডের foam, Swan comfort. Swan comfort এগুলোর মিডিয়াম কোয়ালিটি।
হুম
এগুলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে হলো 4800 টাকা, 10 পিস 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম
এই ক্ষেত্রে যদি কেউ শুধু বড়োগুলা নেন সেক্ষেত্রে দাম বেশি হবে, শুধু ছোটোগুলা নিলে দাম কম হবে।
হুম
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান সুপার। সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 5600 টাকা। এটা কিন্তু সুপার সফট ফোমের, অনেক আরামদায়ক, অনেক নরম।
হুম
সোয়ানের মধ্যে যারা আরামদায়ক ফোমটা নেবেন তাদের জন্য তারা সোয়ান সুপার ফোমটা নেবেন। এগুলো 10 পিস ফোমের দাম পড়বে 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে এটা হলো Swan super extra. Swan super extra 10 piece ফোমের দাম পড়বে মাত্র 6500 টাকা। এটাকে সোয়ান সুপার এক্সট্রা কিন্তু বাংলাদেশের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম এবং এখন পর্যন্ত মার্কেটে ভাইরাল ফোম আছে হলো Swan super extra.
হুম
Swan super extra 10 piece ফোমের দাম পড়বে 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ঠিক আছে।
এরপরে যেটা আছে ভাই, সোয়ান, এটা আসলে সোয়ান এক্সক্লুসিভ।
এখন ভাই এখানে একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে ধরেন আপনার কাছ থেকে নিয়ে অনেকে ব্যবসা করতে চাইবে, ঠিক আছে, এলাকাতে মাল বিক্রি করে, তারা যদি চায় আপনার কাছ থেকে পাইকারি রেটে পাবে কিনা?
হ্যাঁ, paikari রেটে পাবে ভাই, paikari রেটে পাবে জি।
জি। হুম
এরপরে এটা আসলে সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান এক্সক্লুসিভ এটা হচ্ছিল বাংলা মানে সোয়ানের ভিতরে সব থেকে আপডেট, মানে একদম নতুনই আসছে এই ফোমটা, এখনও পর্যন্ত বাংলাদেশের সব জায়গায় পৌঁছায়ও নি এই ফোমটা।
হুম হুম হুম। আচ্ছা
সোয়ান এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়বে হলো 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
পার পিস মানে 900 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ঠিক আছে।
এছাড়া ভাই ডিজাইন ফোমগুলো একটু দেখাই, যেগুলো ডিজাইন ফোম আছে।
হুম
যেমন এটা হলো চিটাগাং ডিজাইন।
হুম
চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে হলো আপনার সোয়ান কমফোর্টের চিটাগাং ডিজাইন ফোম। ভাই ডিজাইন ফোমগুলো একটু কাছ থেকে দেখেন, এগুলা 6 ইঞ্চি মোটা এবং এটা শেপটা দেখেন, এটা হলো বসারটা, এটা হচ্ছে হলো 22 22 6 ইঞ্চি এবং আপনার হেলনাটা যেটা হয় এটা হলো আপনার 18 22 5 ইঞ্চি মোটা। এটা হচ্ছে হলো আপনার সেট করলে অনেক সুন্দর লাগে। এই ডিজাইনটাকে বলে Chittagong design foam.
হুম হুম।
Chittagong design বা শেপটা দেখেন কত সুন্দর।
চিটাগং সিলেট এরকম চলে। হ্যাঁ।
জি, এটা হলো 10 পিস ফোমের দাম পড়বে 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম
এরপরে এই ফোমটা আপনার সবগুলো গ্রেডেরই আমার কাছে আছে। এরপরে যেটা আছে এটা হচ্ছে হলো আপনার সোয়ান সুপার।
হুম। অনেক মোটা।
তো সোয়ান সুপারের চিটাগাং ডিজাইনের, সোয়ান সুপার চিটাগাং ডিজাইনের 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 9000 টাকা।
হুম
10 পিস ফোমের দাম পড়বে 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এগুলো কিন্তু ভাই শেপ করলে কিন্তু অনেক সুন্দর লাগে এবং এটার যে মানে কাপড়গুলা, কাপড়টা যখন রেডি করা হয় অনেক সুন্দর লাগে এই শেপগুলা।
হুম হুম। আচ্ছা, আমরা তো ফোম দেখাচ্ছি, কাপড়ও দেখাবো, অবশ্যই আপনারা সাথে থাকবেন শেষ পর্যন্ত।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra.
হুম।
Swan super extra Chittagong design ফোমটা দেখেন ভাই কত সুন্দর ভাই ফোমগুলা। এটা হচ্ছে Swan super extra Chittagong design, রাজকীয় ডিজাইন এগুলা একেবারে মানে আপনার পুরো ঘরের লুকই চেঞ্জ করবে।
রাজকীয় ডিজাইন আর কি। হুম।
এগুলা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছিল ক্যাটালগ ডিজাইন।
হুম।
ক্যাটালগ ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছিল মানে চিটাগাং ডিজাইনটা ঢালু থাকে, আর ক্যাটালগটা একটু দেখান কাছ থেকে, এটা কিন্তু সামনের দিকে এরকমভাবে ঢালু হবে, মানে ঢেউ নাই কোনো, এদিকে ঢালু হবে, এদিকে আসে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেও নাই। আচ্ছা।
আবার এদের আপনার পিছনের যেটা, এটা হচ্ছে হলো এই যে দেখেন কত সুন্দর ভাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ। হুম। স্মুথ স্মুথ একেবারে।
জি জি জি, এগুলা
এখন ভাই এগুলা কি কুরিয়ারে কেউ যদি চায়, ধরেন আপনার কাছে আসলো না, সেক্ষেত্রে?
ভাই আমরা ভাই সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই ক্ষেত্রে হচ্ছিল ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট রেখে দিবেন।
আচ্ছা, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা আসলে অর্ডার করতে চান, তারা ভিডিও কলেও দেখেও চাইলে ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এইগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারগুলো যোগাযোগ করলে প্রত্যেকটা ফোমের মানে কোয়ালিটি কেমন এবং ছবি অথবা কাপড়ের ছবিগুলো আমরা দিতে পারবো ভাই।
ঠিক আছে।
এরপরে ভাই কিছু কাপড় দেখাই। ক্যাটালগ ডিজাইনের ফোমটা দেখাইলাম ভাই, এটা হলো মানে পার সেট পড়বে, মানে 10 পিসের এক সেট পড়ে মাত্র 10,500 টাকা, পার পিস 1050 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম। ঠিক আছে।
এরপর ভাই কিছু কাপড় দেখাই, কাপড়গুলা এই ভালো মানের যে কাপড়গুলা, যারা যারা ফোমগুলা দেখলেন, ফোম নিলে পরে কিন্তু কাভার দরকার, সেই ক্ষেত্রে কাভারের কাপড় আমাদের কাছে কিন্তু ভালো মানের যে কাপড়গুলো এগুলো পাবেন।
হুম হুম
এগুলো হলো আপনার কাপড়গুলো কত সুন্দর ভাই, একটু দেখান কাছ থেকে ডিজাইনগুলো।
আচ্ছা।
এই যে একটা ডিজাইন ভাই, দেখেন ভাই কত সুন্দর ভাই, পুরো ফুটা থাকবে এই ডিজাইনগুলো।
হুম এগুলোর দাম নির্ধারিত হবে কিভাবে?
এইগুলো হলো ভাই আপনার সেট হিসাবে।
হুম
আপনার এই যে কাপড়টা, এটা কিন্তু মোটা কাপড়, কাছ থেকে একটু দেখান, একটু ধরে দেখান, এগুলা অনেক মোটা কাপড় কিন্তু, জিন্সের প্যান্টের মতো মোটা এই কাপড়গুলা।
হুম হুম আচ্ছা। হুম
এইগুলাতে 10 পিস প্লেন ফোম, এই যে প্লেন ফোমটা, প্লেন ফোমের কাভার নিলে পরে এই কাপড় দিয়ে পড়বে হলো 7000 টাকা।
হুম
যদি কেউ ডিজাইন ফোম যেগুলো দেখালাম, চিটাগং ডিজাইন হোক আর আপনার ক্যাটালগ ডিজাইন হোক, যে ডিজাইনে নেন ডিজাইন ফোমের কাভারের দাম পড়বে হলো 9000 টাকা পার সেট, মানে 10 পিসের এক সেট 9000 টাকা পড়ে।
ঠিক আছে।
এছাড়া আরও কিছু কাপড় আপনাদের একটু দেখাই দেই। এরপরে ভাই এই যে একটা কাপড় আছে, দেখেন কত সুন্দর এই কাপড়টা, প্রত্যেকটা কাপড়ই অনেক সুন্দর।
হুম হুম
এগুলো সব একই মানের কাপড়, এগুলা মোটা কাপড়।
হুম
এগুলো হলো আপনার প্লেন ফোমে পড়বে 7000 টাকা সেট, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার 9000 টাকা সেট।
ঠিক আছে।
এরপরে এদিকে আর একটা কালার আছে, এই দেখেন ভাই কত সুন্দর ভাই।
কত অসাধারণ অসাধারণ ডিজাইন ভাই কাপড় এগুলা যদি দেয়।
এগুলো ভাই ডিজাইন, অনেক ডিজাইন আছে। এগুলো হলো ভাই আপনার প্লেন ফোমে নিলে পরে পড়বে 7000, ডিজাইন ফোমে নিলে পড়বে 9000 টাকা এই সেটগুলো।
আচ্ছা, আমরা ওদিকেই যাই, হ্যাঁ ওদিক থেকে কিছু কাপড় দেখাই দিই আমাদের, একটু ধরে ধরে যদি দেখাই দেন।
জি, যেমন এই যে এগুলো আছে, যাই আছে ভাই, এগুলো সবই হচ্ছে হলো আপনার প্লেন ফোমে নিলে 7000 টাকা, ডিজাইন ফোমে নিলে প্রত্যেকটাই 9000 টাকা।
হুম হুম
এইখানে যে কাপড়গুলো আছে।
দেখেন এখানে কিন্তু অনেকে আলাদা আলাদা করে দাম বলে, আর ভাই একদম সবগুলো যা দাম সেই দামটাই বলে দিছে, লুকোচুরি নাই আর কি।
জি, এই যে একটা কাপড় আছে ভাই, অনেক সুন্দর, এই কাপড়গুলো অনেক সুন্দর।
হুম হুম হুম
এইগুলো আপনি যদি প্লেন ফোমে নেন তাহলে পরে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে নিলে 9000 টাকা।
হুম আচ্ছা।
দেখেন ভাই কাপড়টা কত সুন্দর কাপড়, এগুলা সেট করলে পুরো ফুটা থাকে এই কাপড়গুলা।
হুম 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 আচ্ছা আচ্ছা। ওহ, অস্থির অস্থির, দেখেন অসাধারণ।
এই যে একটা কাপড় আছে দেখেন কত সুন্দর ভাই এই কাপড়গুলা, প্রত্যেকটা কাপড়ই একই মানের। এগুলো আসলে আপনার প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা, প্রত্যেকটা কাপড় একই দামের।
হুম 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 আচ্ছা।
এছাড়া ভাই এই জায়গাতে কাপড়গুলো দেখলেন, এছাড়াও আমাদের গোডাউনে আরও কাপড় আছে। এছাড়া এই পাশে রোলে কিছু কাপড় রাখা আছে, এই কাপড়গুলো আপনাদের একটু দেখাই দিই।
হুম হুম আচ্ছা দর্শক, এখানে কিন্তু শুধু এই ফোম না, এই দেখেন রোল।
এই যে এই পাশে ভাই এইগুলা রোলে আছে এই কাপড়গুলো আপনার, এগুলো কিন্তু অনেক সুন্দর কাপড়, একই দামের।
হুম হুম
এগুলো আপনার প্লেন ফোমে নিলে এই কাপড়গুলো আপনার 7000 টাকা পড়ে, ডিজাইন ফোমে নিলে পরে 9000 টাকা পড়বে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই।
আচ্ছা।
এই যে একটা ডিজাইন ভাই, কাছ থেকে একটু দেখান ভাই কত সুন্দর ভাই।
ওহ
প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা পড়বে এগুলা। এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
হুম
এই যে একটা কাপড় আছে ভাই দেখেন, অ্যাশের মধ্যে অনেক সুন্দর এগুলা
আচ্ছা, এগুলো ছাড়া আপনার কাছে আর কি আছে ভাই?
ভাই। এইগুলা তো মানে দামি কাপড়।
হুম
এছাড়া যদি আপনি এক ফুলের চান অথবা কম দামি, যে আমি দামি কাপড় নিব না একটু কমের মধ্যে চাচ্ছি, তাদের জন্য 2800 টাকা মানের কিছু কাভার আছে।
হুম
10 পিস কাভারের দাম পড়ে অনলি 2800 টাকা।
হুম আর কি পাওয়া যাবে আপনার কাছে?
আর এছাড়া 13 পিসের ম্যাট সেটগুলো যারা ফোম কভার নেবেন, এরা কিন্তু সাথে 13 পিসের ম্যাট সেটটা অনেকেই চায়, যে মানে লাগে এটা আর কি।
হুম হুম হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
13 পিসের ম্যাট সেটে কী কী থাকবে আমি এটা একটু দেখাই দিই আপনাদের, একটু ধারণা দিয়ে দিই।
ভাই এই যে ভিডিও করতেছি, এত দূর থেকে আসলাম, আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কোনো অফার টফার দিবেন কিনা?
এই যে এটা হচ্ছিল ভাই, এটা আমি এটা একটু 13 পিসের ম্যাটসেটটা দেখাই, তারপর আমি একবারে বলে দিই, যেহেতু একটু ধারণা দিয়ে দিই, সবাই একটু সুন্দরভাবে লক্ষ্য করবেন যে 13 পিসের ম্যাটসেটটা কী কী থাকে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার 5টা পিছনে রুমাল থাকবে, ফোমের পথে রুমালগুলো দেয়, 5টা রুমাল থাকবে।
হ্যাঁ,
তারপর থাকবে হলো 5টা থাকবে হলো কুশন কাভার, একই ডিজাইনের 5টা কুশন কাভার।
হুম,
এটা হচ্ছে হলো কুশন কাভারগুলো একই রকম, এ দেখেন এগুলো অনেক সুন্দর কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
5টা কুশন কাভার থাকবে, দুইটা থাকবে হলো সাইড টেবিল, সাইড টেবিল থাকবে হলো দুইটা সাইড টেবিল, আর একটা থাকবে হলো টি টেবিল, টি টেবিল থাকবে হলো একটা বড়দের টি টেবিল।
হুম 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 হুম, টি টেবিল, ওহ,
পুরো সেটটা ভাই সেট করলে অনেক সুন্দর লাগবে ভাই।
হুম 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 হুম,
এইগুলো 13 পিসের এক সেটের দাম পড়বে অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা।
4200 টাকা।
অনেক মোটা কাপড় এগুলা।
হুম হুম হুম,
এবার ভাই এটা কিন্তু আপনি কিন্তু চাইলে দুই পাশে কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেকে বলে আবার যে ভাই আর আধা সেট ব্যবহার করা যাবে কিনা, এই দেখেন ভাই, জি জি জি, দুইটা সাইডে আপনি ইচ্ছা করলে ব্যবহার করতে পারবেন।
ও, এই পাশে তো অস্থির, অসাধারণ।
সেই ক্ষেত্রে আপনার ফ্রন্ট সাইড হলো এটা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোর ক্ষেত্রে কি একরকম ভাই?
জি, এবার ভাই আপনাকে যেগুলো দেখাইলাম, যদি কেউ মনে করেন যে প্লেন ফোম, ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেটটা অর্ডার করে, সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে এর সাথে মানে 10 পিস প্লেন ফোমের মার্কিন এবং 5 পিস কুশন, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সারা দেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সারা দেশব্যাপী ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাল্লাহ।
আর যেটা ডিজাইন ফোম, ডিজাইন ফোমের যে মার্কিনগুলো থাকে এটা আমরা সবসময় মোটা কাপড় দিয়ে তৈরি করি, এটা লেপের কাভারের যে কাপড় থাকে এই কাপড়ের।
হুম
সো এটা মনে করেন যে 100 টাকা করে পার পিস পড়ে দাম, পার পিস পড়বে মানে 10 পিসের এক সেট পড়বে 1000 টাকা।
হুম,
আর আপনাদের এই জায়গাতে কুশনটা ফ্রি থাকবে, সাথে কুশনটা ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা, তাহলে দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এছাড়াও কিন্তু এখানে ম্যাটটেক্স পাবেন, বিভিন্ন রকম আইটেম আছে, চাইলে আপনার ঘরের পর্দাও কিন্তু নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। সুতরাং এক জায়গায় সব কিছু, তাই তো ভাই? কিভাবে আসবে লোকেশনটা বলে দেন।
জি, একসাথে তাহলে সবই পাবে। আমাদের ঠিকানা হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, dhaka. এই ক্ষেত্রে যারা যাত্রাবাড়ি মোড় থেকে আসবেন, যাত্রাবাড়ি থেকে দয়াগঞ্জের দিকে যে রোড আসছে, এই রোডে ঢুকলে পরা দয়াগঞ্জের দিকে শহীদ ফারুক রোডে ঢুকলে প্রথমেই বাদবে হলো আপনার পপুলার হসপিটাল অর্থাৎ টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, স্বপ্ন মনা টাওয়ার, এর একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি। এছাড়া সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড় থেকে আসলে যাত্রাবাড়ি আইডিয়াল, সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে ঢুকলে 12 নম্বর যে রোড আছে, এই রোড দিয়ে ঢুকলে সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম তাজমহল পদ্মা গ্যালারি, গ্লাসে বড় করে নাম দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে আনবো অথবা ঠিকানা সহজভাবে বলে দিব।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য।